ঝিরির পানি আসলে দেওয়ার পরে খুবই ভালো লাগতেছে। ঢালু যাতা, কিন্তু রাস্তা এত পিচ্ছিল, পাহাড় এত পিচ্ছিল, দুদিন আগে বৃষ্টি হওয়াতে মানে পা ফেলানো কষ্ট হইতেছে। একজন একজনকে হেল্প করে তারপর নিয়ে আসতে হইতেছে। কি পরিমাণ পিচ্ছিল। ও, এখান থেকে ভিউটা আসলে জোস। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আছি শ্রীমঙ্গলে, আর এই শ্রীমঙ্গল থেকে আজকে আমি যাব হামহাম ঝর্ণা ট্রেকিংয়ে। তো চলুন যাওয়া যাক হামহাম ঝর্ণা ট্রেকিংয়ে। ঢাকা বিমানবন্দর রেল স্টেশন থেকে রাত 10টা 30 মিনিটের ট্রেনে আমরা যাত্রা শুরু করি এবং প্রায় রাত 3টার দিকে আমরা শ্রীমঙ্গল রেল স্টেশনে এসে পৌঁছাই এবং বেশি রাত হওয়ার কারণে আমরা কিছুক্ষণ সময় রেল স্টেশনে অপেক্ষা করি। সকাল হতেই আমরা রিজিক রেস্টুরেন্ট থেকে সকালের নাস্তা সেরে নিই এবং তারপরই আমরা বের হয়ে পড়ি চাঁদের গাড়ি রিজার্ভ করার জন্য। এই চাঁদের গাড়িটি আমরা রিজার্ভ করি, হামহাম ঝর্ণা যাব এবং আশেপাশে কিছু স্পট দেখব। রাজধানী ঢাকা থেকে প্রায় 175 কিলোমিটার উত্তর পূর্ব অঞ্চলে আসলেই এই চাকন্যা ভাস্কর্যটি স্বাগত জানায় চায়ের রাজধানীতে। কেন শ্রীমঙ্গলকে চায়ের রাজধানী বলা হয় তা এই রাস্তায় বের হলেই বোঝা যায়। রাস্তার দুধারে শুধু চা পাতা আর চা গাছ, তার মধ্যে দিয়ে চলে গেছে সুবিশ্বস্ত রাস্তা। এমন কোনো স্থান পাওয়া যাবে না যেখানে চা পাতা বা চা গাছ নেই। এখানে আমরা আমাদের চাঁদের গাড়ি থেকে নেমে গেছি। এখন এখান থেকে আমরা সকলে ট্রেকিং শুরু করব। ট্রেকিং শুরু করে তারপর আমরা দেখি কতটুকু সময় লাগে। প্রচুর রোদ পড়েছে, রোদের ভিতরে চেষ্টা করতেছি যাওয়ার। দেখা যাক কি হয়, ঝর্ণার পানি পাবো কিনা আল্লাহ তাআলাই জানি। দেখি কি হয়, আল্লাহ ভরসা। মনে হচ্ছে একটি জঙ্গলের ভিতরে আমরা পৌঁছে গেছি। এই তো জঙ্গলের ভিতর বন, বিশাল বন। এখান দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি।
<laughs> জঙ্গলের ভিতরে মঙ্গল
আমরা কিন্তু 1 ঘন্টা হেঁটে ফেলেছি, তাও এখনো রাস্তা শেষ হচ্ছে না, আর কিছুক্ষণ সময় লাগবে।
ইনশাল্লাহ।
জঙ্গল যদি আপনাদেরকে দেখাই, দেখুন <clears throat> দেখতে পাচ্ছেন জঙ্গল, বিশাল জঙ্গল। জঙ্গলের ভিতরে হেঁটে চলছি। এই তো আমাদের সামনে একটি টিম, তারা যাচ্ছে। আমরা মনে হচ্ছে এই জঙ্গলের ভিতরে আছে এখন। দেখি আর কতক্ষণ লাগে।
1 কিলোমিটার শেষ।
খুবই ভালো পথ, সাবধানে নামতে হবে।
পারস না, আদা ধর, বরাবর যাইতো না।
সবাই আস্তে আস্তে চলে আসি, রিক্সি একটা পথ।
এই যে এন্দা নাম, লাডির উপরে বর দিয়া নাম, বোকা। লাডি তারা বালা লাইতে দিছে নাকি?
এখন যাবো কেমনে বন্ধু? আমি যদি পারাই পারি
আমি আমি আমি
তার 10টা দেবো।
এমনি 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 এমনি।
যদি বয় যারা পাইতেছে ওরা অ্যাঙ্গেলে
এ বাবা তুই এই যা হুরুর বউ।
এই
ভালো করে দেখি তুই বলবি নাকি পড়লে
পড়লে বা কি
পারি না, বালার কথা শিকার।
আমার ডর লাগে হাত দে।
সমস্যা নাই, সমস্যা নাই। লাড়ি দাও, লাড়ি দাও। লাইম নাইম, লাড়ি দে, লাড়ি দে।
কি মুন্ডা লাগে
বাস আচ্ছা, তাই পর
আমার এটি পারাইতে ডর লাগে।
কিছুই না, তুই আয়।
কোথায় ধরবো? ধর আদা ধর, আদা ধর, খারাপ না, অনেক দূর গেছে গা। অনেক দূর গেছে।
আমি হলো 100 100।
এই তো সমস্যা।
পানি তো নামতাছে রে।
পানি হালকা পাতলা দেখা যাচ্ছে, দেখি ঝর্ণায় কিরকম পানি পাবো আল্লাহ তাআলা জানে। আমার লাক খুবই খারাপ, আমি ঝর্ণায় পানি হই না। আস্তে আস্তে সাবধানে। এই তো একটু খারাপ পথ উঠতে হবে, সমস্যা নেই, উঠতে থাকি।
সিয়াম ভাই, ও ভাই, ভাই তোমার তো কাহিনী দেই।
সবাই সাবধানে সাবধানে, একটু খারাপ পথ আছে, কোনো সমস্যা নাই।
আমি মেয়েটাই বুড়া পোলাপান, আমি বড় পোলাপান নাকি? তুমি কি?
এখন একটু সবাই এখানে রেস্ট করতেছে, ওইতে সাথে আরো যারা আছে তারা আসতেছে। একটু রেস্ট করা শেষ হলে এখান থেকে আমরা আবার এই পথ দিয়ে চলে যাবো ইনশাল্লাহ।
এই মানে মার্ক করা
মাছ বলতে
গাইডলাইনের মার্ক 100%।
এখন পথটা আর একটু খারাপ, উঠতেছি অনেকক্ষণ যাবৎ ট্রেকিং 2 ঘন্টা হয়ে গেছে। মাঝে মাঝে এরকম খারাপ আর উঠতেছি, আবার খারাপ আর নামতেছি। এটা আসলে এখানকার কষ্ট। একটু আবার উঠতে হইতেছে, আবার নামতে হইতেছে, উঠতে হইতেছে, আবার নামতে হইতেছে।
মারে শুরু করা পড়তো
ও এখান থেকে ভিউটা আসলে জোস, সেরকম লাগতেছে।
গাছটাতে
গাছটা অনেক সুন্দর, আর এখান থেকেও দূরের পাহাড়, দোকান, সেই ভিউ। এই তো খাড়া ঢালু নামতেছি। এটার শেষে এই সেই ঝর্ণা। সুজন দৌড় দিছে, যদি এখন দৌড় দিয়ে যাবে না, যে কোনো পিছলে দিতে পারে, আস্তে আস্তে নামতে হবে। দৌড় দেওয়া যাবো না, দৌড় দেওয়া যাবো না, দৌড় দেওয়া যাবো না। এই তো আইসা উঠছি। এই যে খাড়া ঢাল, এই ঢালটা শেষে আমাদের সেই হামহাম ঝর্ণা। দেখুন এই যে একটি খাড়া ঢাল আমরা নামতেছি, এর আগে একটি খাড়া ঢাল নামছি, আবার এই তো নিচে খাড়া ঢাল নামতে হবে।
আর নিচে আরো আছে,
40 মিনিট নামতেছি। ঢালু যাতা, কিন্তু রাস্তা এত পিচ্ছিল, পাহাড় এত পিচ্ছিল, দুই দিন আগে বৃষ্টি হওয়াতে মানে পা ফেলানো কষ্ট হইতেছে,
কিচ্ছু হবে না,
পা ফেলানো কষ্ট হইতেছে, এত মানে পিচ্ছিল রাস্তা। আমাদের মোটে আমরা কয়জন?
সৌরভের গোয়া ও খালি জিদ দূরে যাচ্ছে।
আমরা হয়তো 5 জন আসতেছি, বাদ বাকি আমাদের টিম মেম্বার হয়তো আসতে পারবে না, তারা হয়তো ওখানে থেকে যাবে। প্রচুর পিচ্ছিল রাস্তা আজকে, মানে খাল পা দিয়ে দিয়ে যাইতেছি। আসলে আসলে প্রচুর পিচ্ছিল, রিক্স আর ঢালু প্রচুর। সামনে ঝিরিপথ,
রিফাত নাইম না এত শক্তিশালী, এত স্ট্রং বলে।
দেখি
ওই বন্ধু বিশ্বাস কর, এই বৃষ্টির সময় তো এইটাই একটা ঝর্ণা।
প্রচুর ঢালু, প্রচুর। এখানে এই খাসে খাসে পা দিয়ে না আসলে আসলে এখানে ব্যালেন্স রক্ষা করা খুবই কষ্ট, যে কোনো সময় একটা দুর্ঘটনা হয়ে যেতে পারে। সাবধানে সাবধানে সাবধানে, ওই খাসে খাসে পাও দিই, নাহলে প্রচুর একটা ঝামেলা হয়ে যেতে পারে। আমি এখনে যখন গেছিলাম এর 3 ডবল পাহাড় নামছি, যদি ওই সময় শীতের সময় গেছিলাম তো অত পিচ্ছিল ছিল না, তবে এখন এই পাহাড়টা প্রচুর পিচ্ছিল, পা রাখার মতো অবস্থা নেই। আর 5 মিনিট। সৌরভ কাইতেছে। হামহামের খুবই নিকটে, উঠার পথটা শেষ, এখন জাস্ট আমরা শুধু নামবো। এই তো 10 মিনিট, ইনশাল্লাহ আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাব। শেষে আমরা চলে আসছি। প্রচুর পিচ্ছিল, আসলে বৃষ্টি হওয়াতে এত পিচ্ছিল হয়েছে পা রাখার মতো অবস্থা নাই, অনেক কষ্ট হইতেছে। কিন্তু আমি ঘুমে দেবতা ভার অত কষ্ট হয় নাই, এইটা যে কষ্ট হয়েছে শেষ একটু, এত পিচ্ছিল পা রাখার মতো অবস্থা নেই। আমার গিউটা পুরো ব্যথা হয়ে গেছে, ভয়ঙ্কর হয়ে গেছে। যাই হোক, ধীরে পথে চলে এসেছি, এখন এখানে একটু রেস্ট করবো, হাত মুখ ধোবো, দেন আমরা আবার যাবো ইনশাল্লাহ। এই তো, হ্যাঁ, এই তো আমরা ঝিরিতে চলে আসছি, এই যে ঝিরিতে চলে আসছি।
ইনশাআল্লাহ।
এখন এইখানে একটু হাত মুখ ধোবো। ঝিরির পানি আসলে দেওয়ার পরে খুবই ভালো লাগতেছে,
এটা কি ঝর্ণা নাকি?
ঝিরিদের পানি। হ্যাঁ,
মানে খুবই। একটু মাথায় পানি দিই, একটু মাথায় পানি দিয়ে খুবই কষ্ট হয়েছে শেষ একটু নামতে।
খুবই অসাম ভিউ, অসাম। ও আরে আছে জায়গা তুই এরা দেয় বলে এমটা যাইব মনে ওদের।
এদিক দিয়ে, এদিকে, এদিক দিয়ে
ও নাইস,
এখন একটু ভালো লাগতেছে।
নাইস পানি।
গ্রুপের 4 থেকে 5 জন আসতে পারে নাই, তারা পথিমধ্যে রয়ে গেছে। এখন আমরা এই ঝিরি পথ ধরে হেঁটে যাবো। মানে এত মানে সুন্দর পানি, তো মানে এতক্ষণ পাহাড় বেয়ে যে নেমে আসছি, কষ্ট হয়েছে, কষ্টটা আমার নিমিষে শেষ হয়ে গেছে এই ঝিরি পথটা দেখে। সামনে পাথর, সেই সেই আল্লাহু আকবার, সেই সেই এখন একটু মানে সেই লাগতেছে আসলে, মানে সেই করা করা ভিক্টোরি।
ভিক্টোরি।
আসলে আমরা গ্রুপে 12 জন থেকে এখানে মাত্র 5 জন আসছি, আর কি এখন আসতে পারে নাই।
ইনশাল্লাহ
দেখি কয়জন আসে, যদিও শুনতে পারছি যে 4-5 জন আসতে পারবে না, দেখি কি হয়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এখানে আমরা কিছু ফটোশুট করবো, দেন চলে। সবাই ক্লান্ত হয়ে গেছে, তাদের নিয়ে সবাই ক্লান্ত হয়ে গেছে একদম। ঝিরির ঠান্ডা পানি পায় সবাই সাথে সাথে শুয়ে পড়ছে। আসলে ঠান্ডা পানি এত অমায়িক লাগতেছে এখন, মানে কি বলবো, সেই লাগতেছে, সেই অসাম আসলেই সেই।
অসাম ভিউ।
সার্থক, অবশেষে সার্থক।
হ্যাঁ, মানে এখানে আসার পরে খুবই ভালো লাগতেছে। এই তো পাহাড়, যদি একটু পিছলে সাবধানে যাইতে হবে ভাই, সাবধানে সাবধানে সাবধানে, পা সাবধানে দিন, যেহেতু খালে পেয়ে আছেন, খালে পেয়ে কিন্তু পাথর স্লিপ করে। একটু গিরি পালা তো তাহলে করতো না, গিরিখাতের চেয়ে কম না, অনেকটা গিরিখাতের মতোই। এখানে একটা নাম লিখে দিই। পিচ্ছিল রাস্তা তো উঠতে হবে, দেখি কি হয়, আল্লাহ ভরসা, উঠতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নেই ইনশাল্লাহ উঠতে।
এদিকে না ওদিকে বাম বুঝবেন না, বাম তোমাকে
এই তো একটু কষ্ট হইতেছে, তথাপি একটু রিস্ক, প্রচুর পিচ্ছিল রাস্তা, মানে পায়ে গ্রিপ করতেছে না, এত পিচ্ছিল, গ্রিপ করে না। প্রচুর পিচ্ছিল। উফ, কিন্তু ঝর্ণার খুবই নিকটে আমরা সাউন্ড শুনতে পেতেছি, হয়তো এই বাঘটা ঘোরার পরে ঝর্ণা আমরা দেখতে পাবো ইনশাল্লাহ। খুবই নিকটে। আর এটা ঘুরলে ঝর্ণাটা আমরা দেখতে পাবো ইনশাল্লাহ। আল্লাহ, ঝর্ণা ঝর্ণা ঝর্ণা, সবাই আইতে পারে না, আমরা আইছি।
ঝর্ণায় ট্রেকিং, গোসল, আনন্দ সবই হলো। এখন ফিরে যাওয়ার পালা। কিন্তু ফিরে যাওয়াটা যে এত কঠিন হবে আমরা কেউ কল্পনাও করতে পারিনি। ফিরে আসার ঠিক কিছুক্ষণ আগে বৃষ্টি শুরু হয়ে যায়, আর বৃষ্টিতে পাহাড় যেন তার ভয়ঙ্কর রূপ ধারণ করে। পা রাখার মতো অবস্থা ছিল না, পাহাড় এত পিচ্ছিল হয়ে যায়। আমাদের কিছু সাথী তো প্রায় পড়ে যাওয়ার উপক্রম হয়েছিল। সেখান থেকে 2 ঘন্টার পথ আমরা প্রায় 3.5 ঘন্টা পর চলে আসি।
সেদিকে আসি তো হয় দেখো তার গাড়ি এখন এইখানে সামনে দুর্গার
অনেক কষ্ট হলো। এখন আমাদের জন্য হয়তো কোনো গাড়ি পাঠিয়ে দিবে, সেখানে গিয়ে আমরা চলে যাব। হেলিকপ্টার আসলে ভালো হয়, দেখি, আর তা না হলে চাঁদের গাড়ি, চাঁদের দেশে চলে যাব।
বাজেট কম তাই চান্দের গাড়ি নিছি। না।
দেখা যাক কি হয়।